জগন্নাথের চক্ষুটা কি বলা হয়েছে? অনিমেষ নয়ন। কি নয়ন? কখনো পলক? আচ্ছা, পারবেন আপনি এক ঘন্টা চোখের পলক না পেরে এখানে বসতে পারবেন? কেউ পারবে না। জগন্নাথের লীলা বলেই আজকের পাঠ বিশ্রাম করব। ভক্তি কি জিনিস দেখুন, এই লীলা দুটির দ্বারা আমরা একটু উপলব্ধি করব। আপনাদের মনে আছে বলদেবের অবতার আমাদের চতুর সম্প্রদায়ের অন্যতম ভক্তির আচার্য শ্রী রামানুজাচার্য। খুব লক্ষ্য করে শুনুন, এই শ্রী রামানুজাচার্য ইনি দক্ষিণ ভারত থেকে উনি পুরীতে এলেন। জগন্নাথ মন্দিরে এসে দেখলেন, কথা বলো না, জগন্নাথ মন্দিরে এসে দেখলেন এখানে সেবার কোনো নিয়ম নাই। আরে জগন্নাথকে স্নান করানো হয় না জানেন পুরীতে। জগন্নাথের স্নান কিভাবে হয় জানেন? সামনে আরশি রাখে, আয়না, ওই আয়নাতে দন্তমার্জন করে, আয়নার মধ্যে জগন্নাথের ছবি পড়ে, ওই প্রতিচ্ছবিতেই জল ঢালে। তো ওদের জিজ্ঞাসা করা হলো পান্ডাদের, উড়িয়াবাসীদের, তোমরা জগন্নাথকে অভিষেক করাও না কেন? প্রতিদিন সব বিগ্রহের অভিষেক হয়। বলে একদিন স্নানে পনেরো দিন জ্বরে পড়ে থাকে ও, তো ওরে স্নান করাবো কি? বলে একদিনের স্নানে ও পনেরো দিন জ্বরে পড়ে থাকে, এই জন্য কাচের মধ্যে দিয়ে স্নান করা। রামানুজাচার্য বললে সব মন গড়া, এদের কল্পিত, কোনো বৈদিক সিদ্ধান্তেরা জগন্নাথের পূজা করে না। আরে শবর জাতি যারা, তারা কি করে যেন ভাতের মাড়, ফ্যান, ওই ফ্যানে জগন্নাথের কাপড় আগেকার দিনে করতো না, ফ্যানে মাড় দিয়ে ওই কাপড় পরায়। রামানুজাচার্য মাথায় হাত দিয়ে বলছেন, করে কি এরা? আরে সাক্ষাৎ প্রকট বিগ্রহ জগন্নাথ। আচ্ছা, জগন্নাথ দর্শনে সব থেকে কোন জিনিসগুলো জগন্নাথের আমাদের চোখের সামনে বেশি বড় করে দেখা দেয়? জগন্নাথ মূর্তি যদি দর্শন করতে যান, বিগ্রহ, জগন্নাথের চরণ না, হাতও না, কানও না, মাথাও না, সব থেকে বড় করে দেখা দেয় চোখ আর ঠোঁট। এর তত্ত্ব কি? সাক্ষাৎ সচ্চিদানন্দপূর্ণ ভগবান, তো তুমি এই দুটো জিনিস বড় করে দেখাচ্ছ কেন? এর মানে কি? চোখ দুটো বড় বড় বৃহৎ, আর অধরটা বড়। এর একটা অভিনব তত্ত্ব আছে, শুনলে আনন্দ পাবেন। এই ব্যাসপীঠে বসেই আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি, এই কলিযুগে জগন্নাথের থেকে এত দয়ালু, এত কৃপালু, ভক্তবৎসল ভগবান আর কেহ নাই। আপনার মনে মনে কিন্তু একটা কথা বলছেন, তোমরা যখন রাধারানীর কথা বলো এই ব্যাসপীঠে, তখন বলো রাধারানীর ন্যায় করুণা কারো নাই। তোমরা যখন গৌর কথা বলো, গৌরের ন্যায় করুণা, এক মুখে কত কথা বলবে। তবে আমি দৃঢ় করে বলছি, জগন্নাথের ন্যায় করুণা কলিযুগে আর কোনো ভগবত স্বরূপে নাই। তার প্রমাণ ওই চক্ষুটা। চক্ষুটা কেন জানেন?
যোগী যোগী মহাযোগী বলা হয়েছে। উত্তরা যখন গর্ভস্থ সন্তানকে পরীক্ষিতকে বাঁচাবে বলে গোবিন্দের স্তুতি করেছিলেন, তখন বলেছিলেন পাহি পাহি মহাযোগিং, এই শব্দ উচ্চারণ করেছিলেন। মহাযোগী জগন্নাথ কেন জানেন? যোগীরা চোখ বন্ধ করে যুগ যুগান্তর ধ্যান করে, তারাই তো যোগী বলে। অর্ধনির্মিলিত বা চক্ষু মুদ্রিত করে বছরের পর বছর যারা পরমাত্মার ধ্যান করে তাদের বলে যোগী। আর আমার জগন্নাথ হলো মহাযোগী। কেন? যোগীরা চোখ বন্ধ করে আর জগন্নাথ চোখ বন্ধই করে না, খোলা রাখে। জগন্নাথের চক্ষুটা কি বলা হয়েছে? অনিমেষ নয়ন। কি নয়ন? কখনো পলক? আচ্ছা, পারবেন আপনি এক ঘন্টা চোখের পলক না পেরে এখানে বসতে পারবেন? কেউ পারবে না। এমনকি কৃষ্ণ, রাম, বলরাম, ভগবান সকলের পলক পড়ে, কিন্তু জগন্নাথের চোখের পলক পড়ে না। তার কারণ কি জানেন? জগন্নাথ বলছেন, এই কলিহত জীবের জন্য আমি যদি চোখ বন্ধ করি, ওই সময় আমার দৃষ্টির কৃপা হতে কেউ বঞ্চিত হতে পারে। তাই আমি অনিমেষ নয়নে তাকিয়ে আছি, আমার দৃষ্টি হতে যেন কেউ বঞ্চিত না হয়, কেউ যেন বঞ্চিত না হয়। বৃহৎ চক্ষু দ্বারা জগৎকে উনি দেখছেন যে কেউ যেন বঞ্চিত না হয়। অনিমেষ নয়ন, নিমেষ পড়ে না। এই জন্য যোগীরা চোখ বন্ধ করে, আর মহাযোগী জগন্নাথ চোখ খোলা রেখেছেন যাতে দৃষ্টির বাইরে। দেখুন, একটা কথা আপনাদের বলে রাখি, রথ তো চারিপাশে রথ আছে, পাঠও শুনতে যাবেন। জগন্নাথের সামনে যে কেউ দাঁড়াক, পতিত, স্খলিত, পাপী, মহাপাপী, জগন্নাথ সবাইকে কৃপা করেন, শুধু একজনের দিকে মুখ ফিরিয়ে নেন, তিনি যেন আপনি না হন, আমি না হই। কার দিকে মুখ ফিরিয়ে নেন? শুনছেন কি মন দিয়ে? সেই ব্যক্তিকে যিনি জগন্নাথের সামনে দাঁড়িয়ে বলেন আমি অনাথ, আমার কেউ, জগন্নাথ তখনই মুখ ফিরিয়ে নেন, আমি জগন্নাথ রূপে তোর সামনে প্রকাশ হয়েছি, তুই নিজেকে কেন অনাথ ভাবছিস? আমি তো জগতের নাথ, কেউ অনাথ নয়, আমি তো নাথ রূপে প্রকাশ হয়েছি। নাথ মানে, নাথ মানে যিনি, নাথ মানে স্বামী, নাথ মানে যিনি রক্ষক, প্রতিপালক, আমি তো আছি। তাই জগন্নাথের সামনে কখনো গিয়ে বলবেন না আমার কেউ নেই, আমি অনাথ। জগন্নাথ প্রকাশ হয়েছেন তার কৃপার দৃষ্টি দিয়ে। যে আচ্ছা, জগন্নাথের কানের এই পাশটা, যে পাশে সুভদ্রা আছে, বলরাম আছে, দেখবেন কানে একটা লাল কাপড় দেওয়া থাকে, এখানে লাল রং টানা থাকে। এটা একটা অদ্ভুত কথা। জগন্নাথের দৃষ্টির মধ্যে যারা যায় তাকে উনি কৃপা করেন বলে চোখ পলক ফেলছেন না, কানে কেন লাল কাপড় দেওয়া?
কেন জানেন? করুণা ঘন ভক্তবৎসল মাধুর্য প্রেমে বিগলিত মূর্তি জগন্নাথ যাকে তাকে কৃপা করতে ছুটে যান, আর তখন পাশ থেকে বলরাম আর সুভদ্রা বলে, জগন্নাথ ও পাপী, ও অপরাধী, ও কৃপার পাত্র নয়, কৃপার যোগ্য নয়। এই কথা বলে যাতে আমার আটকে না দেয়, যেন কানটা আমি লাল কাপড় দিয়ে ঢেকে রেখেছি যে আমি বলরামের কথা সুভদ্রার কথা না শুনে সবাইকে কৃপা করে দেব, যেন ওই কথা কানে না আসে কে পাপী। আরে এই হলো জগন্নাথ, অদ্ভুত বিগলিত মাধুর্য মূর্তি জগন্নাথের, অদ্ভুত বিগলিত মাধুর্য। আর অধরটা বড় কেন? দেখলে তো ওই দুটোই দেখি। ছোটবেলায় একরকম জগন্নাথকে দেখে আমার ভালো লাগতো না জানেন। কৃষ্ণের মুরলীধারী, ত্রিভঙ্গ মুরারি, ধনুর্ধারী রাম, কি সুন্দর দেখতে, তোমার এই বড় বড় চোখ আর বড় বড় অধর ঠোঁট কেন? পরে যখন জানলাম তখন আর চোখ ফিরাতে পারি না। আমার মহাপ্রভু একটা দুটো বছর নয়, চব্বিশটা বছর লীলাচলে কি পেয়েছিলেন উনি? আসলে জগন্নাথের মধ্যেই ভগবান আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রাধাভাবে বিবাহিত হয়ে তিনি তার শ্যামসুন্দরকেই দেখেছিলেন। মাধুর্য মূর্তি শ্যামসুন্দরই তো জগন্নাথ, যেই কৃষ্ণ সেই গৌর, সেই জগন্নাথ। কিন্তু কৃপাতে করুণাতে ভক্তবৎসলতা জগন্নাথের জুড়ি নাই। কারণ উনি কানে, কানটা ছোট, ওই কানে পর্দা দিয়ে রেখেছেন, কে পতিত কে অপতিত আমি বেছে কৃপা করব না, সবাইকে কৃপা করব। এই জন্য তিনি শুনছেন না। অধরটা বড় কেন? অধরটা বড় কেন জানেন? এই কলিযুগে ভগবান মৌন থাকলেও একমাত্র ভগবান জগন্নাথ যিনি আজও কথা বলেন, কথা বলেন বিদায় তার অধরটা, তার বদনটাকে বড় করে দেখানো হয়েছে। সকলের সাথে তিনি আজও কথা বলেন। কথা বলা ঠাকুর, শোনেন কম, বলেন বেশি। একবার ডাকলেই হলো, কিন্তু তার সাথে উনি কথা বলে বসেন। কি করে কথা বলেন শুনবেন। রামানুজাচার্য গিয়ে বললেন, আরে জগন্নাথকে যখন ওরা রথে তোলে, ওই যে দুলে দুলে তোলে না, হস্তি যেমন মস্তিতে হাঁটে, জগন্নাথকে ওইভাবে তোলা হয় কেন জানেন? উনি রথে উঠবেন তো আনন্দেই উঠবেন, সেই আনন্দের একটা দোলা আছে না? মানুষের সঙ্গীত শুনতে গেলে যখন খুব হৃদয়ে আনন্দ আছে তখন হৃদয় দোলে কিনা, দেহটা দোলে কিনা, আনন্দের বহিঃপ্রকাশ নামই হলো নৃত্য বা দোলা। তো জগন্নাথ দুলে দুলে উঠছেন। একবার হলো কি, উনি দুলে দুলে উঠছেন, ভার বইতে পারছেন না, তো পেছন থেকে গালি দিচ্ছে পান্ডারা সেবকরা, খেয়ে খেয়ে এত ভারী হয়ে গেছে যে তোমাকে চাকানোই যায় না। এটি ভগবানকে বলা যায়? রামানুজাচার্য দেখছেন কোথায় শাক দেবে, কোথায় নিমের পাতা দিবে। এক বুড়িমা নিয়ে গেছে, এক বুড়িমা পুরীতে নিয়ে গেছেন জগন্নাথ মন্দিরে মাটির পাত্রে নিম পাতার রস।
বলে এই পথ ছেড়ে দাও। পান্ডারা বলছে পথ ছেড়ে দেবো মানে কার কাছে? বলে আমার ছেলের কাছে। তোমার ছেলে কোথায়? বলে তোমরা যার সেবা করো ওই জগন্নাথ আমার ছেলে। বলে পথ ছেড়ে দেবো কেন? বলে তোমরা আঠারো বার ভোগ লাগাও, আর তাকে পুষ্পন্ন খাওয়াতে খাওয়াতে ওর পিত্তদোষ হয়ে যায়, আমাশা হয়ে যায়, তাই ভেবেছি আজ থেকে প্রতিদিন একটু নিমের পাতার রস খেতে দিলে ওর পেট ভালো থাকবে। বলুন তো একে কেউ কৃপা করে? আর পাগলিনী উন্মাদিনী ভেবে যখন ঠেলে জোর করে যাবে, জগন্নাথের পান্ডারা ধাক্কা দিয়ে দিলেন, পাটির পাত্র ভেঙে গিয়ে রস ওখানেই পড়ে থাকলো। বুড়িমা পড়ে থেকে বলছে, শোন জগন্নাথ, যদি ভালোই বেসে থাকি এই রস তোকে চেয়ে না খাওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠবই না, মরে পড়ে থাকবো, আমি এখানেই পড়ে থাকবো। রাত্রে পান্ডাকে স্বপ্নে বলছেন, আমার মাকে দিয়ে আজ থেকে প্রতিদিন তিতো দেবে, নিমের পাতার রস দেবে, তবেই আমি সেবা গ্রহণ করব। সেই থেকে চালু হয়ে গেল। আচ্ছা, কর্মাবাইয়ের কথা মনে আছে আপনাদের ভক্তমাল চরিত্রে? খুব ধ্যান দিয়ে শুনুন। কর্মাবাই, এই কর্মাবাই কোনো শাস্ত্র জানতেন না, কোনো বিধিবিধান জানতেন না। জগন্নাথে দেখে এসছেন যে নটার দিকে ভোগ লাগে, আর বুড়িমা বাৎসল্য প্রেমে জগন্নাথকে পুত্র জ্ঞানে মনে করেছেন নটা পর্যন্ত কি করে না খেয়ে থাকেও, আমি বাড়িতে খিচুড়ি তৈরি করে সকাল সকাল ওকে খেতে দেব। খিচুড়ি রাঁধে আর কাঁদে, স্নান নেই, মালা নেই, তিলক নেই, সুচিতা নেই, ওই খিচুড়ি রান্না করে আয় জগন্নাথ, আয় বাপ, খেয়ে যা। কোন কত পরে তোকে প্রসাদ দেয়। আচ্ছা, মায়েরা সকালবেলা উঠে সন্তানের খাওয়ার চিন্তাটা আগে করে কিনা? শিশু সন্তান ঘরে থাকলে তো মা কি এই চিন্তা করে, আগে স্নান করি, আগে তিলক করি, আগে আহ্নিক করি, তবে খোকাকে খেতে দেই, চিন্তা করে কি? সকালে উঠলেই তার খোকার কথা, ওই ক্ষুধাতুর মুখটার কথা মনে পড়ে। ঠিক মায়ের মতো বাৎসল্য প্রেমে করমাবাই যখন ওইভাবে ডাকতেন খিচুড়ি নিয়ে আয় জগন্নাথ, জগন্নাথ সাক্ষাৎ দুয়ারে এসে দাঁড়াতো। যেদিন দেরি হতো না সেদিন বলতো তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো মা। এই যে তাড়াতাড়ি করো মা, এই থেকে নাম হলো করমা। এই যে তাড়াতাড়ি করো মা, ক্ষুধা লেগেছে, যে যেভাবে তাকে ভজন করে জগন্নাথকে উনি সেইভাবে কৃপা করেন। ওই খিচুড়ি পেতে পেতে একদিন সাধু এসে দেখছে, আরে জগন্নাথকে ভোগ লাগায়, স্নান নেই, মালা নেই, তিলক নেই, সুচিতা নেই। বলে এই বুড়িমা, শাস্ত্র জানো না, তুমি মূর্খ, আকাট মূর্খ, এভাবে ভগবান ভোগ পায় না। স্নান করতে হবে, ধৌত বস্ত্র পরিধান করে তিলকমালা নিয়ে রন্ধন করবে। বুড়িমা তাই করতে গিয়ে সেদিন জগন্নাথ না খেয়েই ফিরে গেল।
বুড়িমা তাড়াতাড়ি করো করমা, কিন্তু কখন করবে? পাণ্ডাকে দিয়ে জগন্নাথ না, জগন্নাথ নিজে পাণ্ডা পাঠিয়ে ওই সাধুকে বললেন, সাধুর কাছে জেনে এসে তো নিজের গর্ভের সন্তানকে মাকে স্নান করে শুদ্ধ হয়ে খেতে দেয় না, বাসি কাপড়ে মা দিতে পারে নিজের সন্তানকে? ওকে বলে আসো নিয়ম সব জায়গায় খাটাতে যেও না। সেই দিন জগন্নাথের আদেশ পেয়ে বুড়িমার কাছে ক্ষমা চেয়েছিলেন এই শাস্ত্রীয় পণ্ডিত, মা তোমাদেরও ভক্তির রাজ্যে আমার প্রবেশ ঘটেনি, ক্ষমা করে দাও। এই করমাবাই কিছুদিন পরে মারা গেলেন। কি ঘটেছিল জানেন? কেন বলছি জগন্নাথের করুণা? পাণ্ডারা সকালবেলা মন্দির দুয়ার খুলে দেখে জগন্নাথের চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রু পড়ছে, তার বুকও ভেসে গেছে চোখের জলে। ওই যে কথা বলা ঠাকুর বললাম, কেন কাঁদছ তুমি? জগন্নাথ মৃদুস্বরে বললেন, আমার করমা ভাই আজ নিত্য লীলায় চলে গেছে, কে আমাকে সকালে ডেকে ডেকে তার এই প্রিয় খিচুড়ি প্রসাদ দেবে? এই দিন থেকে জগন্নাথ মন্দিরের বালভোগে খিচুড়ির প্রচলন হলো, তাও করমা ভাইয়ের নামে। কোনো মন্ত্র জানে না, অভাবী দিন দুঃখিনী। এই হলো এমন করুণা কার? ভগবান এই জন্য কথা বলবার জন্য অধরটা বড় করেছেন, চোখ দুটো বড় করেছেন কেন? কেউ যেন করুণা থেকে বঞ্চিত না হয়। তো সেই রামানুজাচার্য বললেন এই নিয়মে চলবে না। গজপতি, পুরীর রাজাকে গজপতি বলা হয়, বললেন আজ থেকে বৈদিক নিয়মে জগন্নাথের সেবা হবে। চার দিন সেবা ওদের দিতে দেয়নি পাণ্ডাদের বের। রামানুজাচার্যের উপরে কথা কে বলবে? উনি বলরামের অবতার, উনি মন্দিরের